Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে বিয়ে ভাঙার একটা তাবিজ দিব। তিন দিনের মধ্যে আপনি যে কোনো ঠিক হয়ে যাওয়া বিয়ে ভেঙে দিতে পারবেন। অনেক ক্ষেত্রে এরকম হয় যে ছেলে মেয়ের মধ্যে বিয়ে ঠিক হয়ে যায়, ছেলে মেয়েকে পছন্দ করে কিন্তু মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, অথবা মেয়ে ছেলেকে পছন্দ করে ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে। এমত অবস্থায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বিয়ে ভাঙতে চায় অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের বিয়ে ভাঙতে চায়, অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। তবে হ্যাঁ, একজন ছেলে মেয়ে যদি পছন্দ থাকে কিন্তু একজনের বিয়ে ঠিক হয়ে গেছে, এমত অবস্থায় আপনি চাইলে বিয়েটা ভাঙতে পারবেন। তো অন্যায়ভাবে প্রয়োগ না করে এটা যদি আপনি বাধ্য হয়ে যান সেক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান দেশে বা দেশের বাইরে থেকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন দুইটা নকশা, বাম পাশের নকশাটা ছেলেদের জন্য, ডান পাশের নকশাটা মেয়েদের জন্য। অর্থাৎ বাম পাশের নকশা দিয়ে ছেলের বিয়ে ঠিক হয়ে গেলে সেটা ভাঙা যায়, ডান পাশের নকশা দিয়ে মেয়ের বিয়ে ঠিক হয়ে গেলে সেটা ভাঙা যায়। এখন ভাঙবেন কিভাবে? ছেলের জন্য যদি ভাঙেন তাহলে বামের নকশাটা লিখে নিচে ছেলের নাম, যেই ছেলের বিয়ে ঠিক হয়েছে তার নাম এবং তার বাবার নাম। মেয়ের জন্য যদি মেয়ের বিয়ে যদি ঠিক হয়ে যায় এবং সেটা ভাঙতে চান তাহলে মেয়ের নাম ডান পাশের নকশা লিখবেন, নিচে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নামটা লিখবেন। লিখে ছেলের বিয়ে ভাঙতে হলে ছেলের বাড়িতে পুঁতে পুঁতে দিতে হবে তাবিজটা, মেয়ের বিয়ে ভাঙতে হলে মেয়ের বাড়িতে পুঁতে দিতে হবে তাবিজটা। এই তাবিজ পুঁতার ফলে যে চালানটা তাদের উপর লাগবে, যার ফলে কোনোভাবেই জিন্নাত নিয়োজিত থাকবে, কোনোভাবে ওই বিয়েটা হতে দিবে না, যে কোনোভাবে সেটা ভেঙে দিবে, এতটুকু একদম নিশ্চিত এবং গ্যারান্টেড। তো নকশাটা লিখতে হবে আপনাকে ভোজপত্রের মধ্যে কুমকুম এবং গুরুচন কালি দ্বারা, অন্য কোনোভাবে লেখা যায় না। তাবিজ লেখার কিছু নির্দিষ্ট নিয়ম আছে, আপনাকে নিয়ম ফলো করে লিখতে হবে, অন্যথায় আপনি এটা প্রয়োগ করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন, এবং এটা প্রয়োগ করলে শতভাগ কার্যকর হবে, এটা একদম গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।